চলে আসলাম মা মনসার আরও একটি ভিডিও নিয়ে। এই শ্রাবণ মাস মা বিষহরী দেবীর জন্ম ও পূজার মাস। আমি আপনাদের বাংলার নিজের আদি পুঁথি, আদি কাব্য মনসামঙ্গল বা পদ্মপুরাণ কথায় শোনাচ্ছি। আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি মা মনসার জন্ম কিভাবে হয়েছিল। চলুন দেরি না করে শুরু করি আজকের পর্ব। পুষ্পবনে দেবী পদ্মাবতী একা বসে আছেন। মহাদেব গেছেন পুষ্পবনে পুষ্প পরিদর্শন করতে। পুষ্পবনে ভ্রমণ করতে করতে পদ্মাবতীর উপর দৃষ্টি পড়ে মহাদেবের। তিনি মনে মনে ভাবেন, এই অপূর্ব দিব্য কন্যাটি একা এই পুষ্পবনে কী করছে? তিনি পদ্মাবতীকে ডেকে জিজ্ঞাসা করেন, কে তুমি নারী? কেনই বা একাই পুষ্পবনে? তুমি কোন দেবের কন্যা? কেনই বা তোমার নাগিনী লক্ষণ দেখা যায়? তুমি অপূর্ব সুন্দরী, তুমি আমার সাথে বিবাহ করো। এই কুৎসিত বাক্য শুনে দেবী মহাদেবকে বলেন, পিতা, এ কি বাক্য বলছেন? ধ্যানযোগে একবার অতীতের কথা চিন্তন করুন। পিতা, কি বস্তু এই পদ্মবনে আপনি রেখে গিয়েছিলেন? আমার জন্ম সেই শক্তি থেকে। আমি আপনার কন্যা পদ্মাবতী। প্রভু, আপনি তো ত্রিকালদর্শী, একবার ধ্যানযোগে চিন্তন করুন পিতা। আমার জন্মের সমস্ত বৃত্তান্ত আপনি জানেন পিতা। এই শুনে মহাদেব ধ্যানস্থ হলেন এবং সব অতীতের বীজ তত্ত্ব চিন্তন করলেন এবং সব প্রশ্নের উত্তর তিনি নিজেই পেলেন। মহাদেব ধ্যানস্থ অবস্থায় চিন্তন করতে করতে আরও একটি কথা ভাবেন। তিনি ভাবেন, আমার কন্যা এইভাবে থাকবে না, আমি কন্যাকে কাশীধামে নিয়ে যাব। কিন্তু আসার সময় দেবী গৌরীকে নিদ্রিত করে এসেছিলাম, তাতে নিশ্চয়ই দেবী আমার ওপর অনেক ক্রোধিত হয়েছেন। এখন যদি কন্যাকে দেবীর সামনে উপস্থিত করি, তাতে আরও ক্রোধিত হবেন দেবী। আমার উপর যত ক্রোধ হয়েছে, মাতা গৌরীর সব ক্রোধ পড়বে পদ্মাবতীর ওপর। তার চেয়ে ভালো এখন লুকিয়ে কন্যাকে নিয়ে যাই, পরে দেবীর ক্রোধ শান্ত হলে সব কথা জানাবো। এই ভেবে দেবীকে লুকিয়ে নিয়ে যান মহাদেব। তারপর সেই পুষ্পবন হতে মনোরম পুষ্প সংগ্রহ করে সাজিতে তুলে নিলেন মহাদেব এবং মনসা দেবী তিনি নাগিনী রূপ নিলেন এবং মহাদেব দেবীকে সাজিতে তুলে পুষ্প দিয়ে লুকিয়ে রাখলেন। ওইদিকে মাতা গৌরীর নিদ্রা ভঙ্গ হয়েছে। চারিদিকে তাকিয়ে দেখেন মহাদেব অনুপস্থিত। তাই দেখে দেবী খুব ক্রোধান্বিত হচ্ছেন। তখন তিনি ডমনী রূপ ধারণ করে সরযূ নদীর তীরে উপস্থিত হলেন। ঘাটে এসে দেবী খেয়ানিকে ডাকেন এবং তার সাথে বন্ধুত্ব করেন।
তাকে বলেন, তোমার মতন সখী আমি বড় ভাগ্যে পেয়েছি, আমার দুঃখের কথা কিছু তুমি শোনো। আমার স্বামী বড়ই পরনারী চোর, বুড়ো বয়সে তার বড়ই অপযশ। আমি সেই রাগে বড়ই কটু কথা বলি, স্বামীও সেই তেজে ঘর ত্যাগ করে। তুমি কি দেখেছ আমার স্বামীকে? এই ঘাটে কি আমার স্বামী তোমার নৌকায় পার হয়েছিল? কোথায় যে যাব, কোথায় গেলে মোর স্বামীকে পাবো? এই ভাবের ছলেতে দেবী চণ্ডী তার সামনে দুঃখ প্রকাশ করেন। ডোমনি উত্তরে বলেন, তোমার স্বামীকে আমি দেখিনি। প্রতিদিন অজস্র মানুষকে এই নদী পার করি আমি প্রতিদিন। তাদের মধ্যে কে তোমার স্বামী আমি কি করে জানবো বলো? তবে আজ এক ব্যক্তিকে দেখলাম, তার ত্রিনয়ন আছে, মাথায় তার জটা আর কপালে চন্দ্রের ফোঁটা, দেখতে ভারী সুন্দর। বাম দিকে তার লোহার ত্রিশূল, গলায় তার সাপ জড়ানো ও হাড়ের মালা, দুই কানে ধুতুরা ফুল, আবার পরনে বাঘের ছাল। বলদের পিঠে চড়ে তপস্বীর বেশে নৌকায় পার হলেন। তবে যাওয়ার সময় কোনো কড়ি না দিয়েই চলে গেলেন। এই সব কথা যত খেয়ানি বলছেন আর মাতা গৌরী মনে মনে ভাবছেন, ওই আমার স্বামী। মাতা গৌরী অনেক মায়া জানেন। দেবী খেয়ানিকে মায়া দিয়ে ভুলিয়ে নিজ গৃহে যেতে বলেন এবং বলেন, আজ তিনি নিজে সবাইকে এই নৌকা নিয়ে পারাপার করাবেন। ওইদিকে মহাদেব ফুলের ওই সাজি নিয়ে উপস্থিত হয়েছেন সরযূ নদীর ঘাটে। ঘাটে এসে তিনি দেখলেন এক ডোমনি নারী নৌকা নিয়ে মানুষজনদের নদী পার করছেন। আজকের মতন এখানেই সমাপ্ত। পরের ভিডিওতে আপনারা জানবেন মহাদেব এবং মাতা গৌরী সামনাসামনি আসার পর কী কী ঘটনা ঘটিয়েছিল। এই পুরাণে আরও একটি কথা লেখা আছে, যেটি আপনাদের জানা খুব প্রয়োজন এই পুরাণের ব্যাপারে। দেবী এখানে নিজে বলছেন, যে ব্যক্তি সম্পূর্ণ ভক্তিতে এই পুরাণ পাঠ করবে, দেবীর দয়ায় সে মহাধনের অধিকারী হবে। আর যে ব্যক্তি অহংকারে বা হাস্যকৌতুক ছলে এই পুরাণের উপহাস্য করবে, তার সব অংশে বিনাশ হবে। যে ব্যক্তির ঘরে দেবীর পূজা হয়, এই গীত পাঠ হয়, তার দেবীর আশীর্বাদে সর্বসময় কল্যাণ হয়। এমনকি এই গ্রন্থ যে গৃহে থাকে সেই গৃহে কখনোই অগ্নিদগ্ধ হয় না।